Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি seven thousand G K series class number eighty one. এর আগে টোটাল আমরা আশিটা ক্লাস করে নিয়েছি। আগের আশিটি ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিওর ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। এই ক্লাসগুলো তোমাদের আপকামিং কলকাতা পুলিশের কনস্টেবল এবং সরি কনস্টেবলের প্রিলিমস এবং মেন্স বোথ এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো একবারই তোমরা প্রিপারেশন করে নিও প্রিলিমস প্লাস মেন্সের জন্য। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নিও, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এই ক্লাসগুলোর লিঙ্ক এখান থেকে পেয়ে যাবে। তার সাথে তোমাদের মিশন ডাব্লিউপি দু হাজার একুশ এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন করবে, এখানেও তোমাদের ডাব্লিউপি পরীক্ষা রিলেটেড অনেক ফ্রি পিডিএফ দেওয়া হয়। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিতে পারো। তোমাদের জন্য এই সেভেন থাউজেন্ড জিকের একটা নোটও তৈরি রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে এটা লিঙ্ক পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নোটটা বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। এই ডাব্লিউপির বিভিন্ন পরীক্ষায় এই নোট থেকে বহু প্রশ্ন কমন এসছে, তো ভিডিওটা পজ করে একটু দেখে নিতে পারো কোন পরীক্ষায় কত কমন এসছে। এবং তোমরা যারা সায়েন্সে কাঁচা, তোমাদের জন্য সায়েন্সের জন্য একটা নোট রয়েছে, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস প্রিলিমস পরীক্ষার লাস্ট টোয়েন্টি টু ইয়ার্সের ফাইভ ফিফটি প্লাস কোশ্চেন্সের ডিটেলস অ্যানালাইসিস আমি করিয়ে দিয়েছিলাম। ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক এবং বোথ ভিডিও প্লেলিস্ট সব পেয়ে যাবে, তো সেগুলো একটু তোমরা চেক করে নেবে। চলে আসছি প্রথম প্রশ্ন আজকে আমাদের, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠা হয়েছিল? আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এই যে বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, এইখান থেকে দুটো প্রশ্ন আসে, হয় প্রতিষ্ঠা কবে হয়েছিল অথবা এর হেডকোয়ার্টার কোথায়। বিশেষ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে হেডকোয়ার্টার থেকে আসে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তোমাদের কবে প্রতিষ্ঠা হয়েছিল, যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অর্গানাইজেশন, সেগুলো তোমাকে কিন্তু এইভাবে পড়তে হবে। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? অ্যান্সার হচ্ছে উনিশশো উনিশ, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে আইএলও বা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আন্তর্জাতিক শ্রম সংস্থা, এটা শ্রমিক কর্মচারীদের কর্মক্ষেত্রে উন্নতি এবং তাদের সুযোগ সুবিধা সমতা বিধান করার লক্ষ্যে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক সংস্থা। এটা উনিশশো উনিশ সালে এগারোই এপ্রিল প্রতিষ্ঠা হয়েছিল এবং উনিশশো ছেচল্লিশ সালে এই সংস্থা জাতীয় সংঘের সহায়ক সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে এবং জেনেভাতে এই সংস্থার হেডকোয়ার্টার রয়েছে। এর বর্তমান মেম্বার কান্ট্রি হচ্ছে একশো সাতাশিটি দেশ। কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিলেন? চোল বংশ মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। চোল বংশের শ্রেষ্ঠ রাজা, প্রথম রাজা, শেষ রাজা এবং তাদের বিভিন্ন যে কৃতিত্ব সেগুলো একটু পড়ে রাখবে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে প্রথম রাজেন্দ্র চোল, অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। জারোয়া উপজাতিদের কোথায় দেখতে পাওয়া যায়? জারোয়া উপজাতিদের কোথায় দেখতে পাওয়া যায়? এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? তো মনে রাখবে জারোয়া উপজাতিদের লক্ষ্য করা যায় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। এটা বহু পরীক্ষায় এসেছে, তার মধ্যে তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় এবং তারপরে এসএসসি সিজিএল যে পরীক্ষা হয় সেই পরীক্ষায়, মানে টপ লেভেলের পরীক্ষাগুলোতেই প্রশ্নটা রিপিট হয়েছে। এবং মনে রাখবে জুলু উপজাতি এটা দেখতে পাওয়া যায় দক্ষিণ আফ্রিকায়, এটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় এসেছিল এই বছর দু হাজার একুশ বাইশে যে পরীক্ষাটা হয়েছিল।
নাসিক কোন নদীর তীরে অবস্থিত? তাড়াতাড়ি অ্যান্সার করো, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? এইটা কোন টপিক থেকে আমি করাচ্ছি তোমরা বুঝতে পারছো, সিটি বিসাইড রিভার, টেলিগ্রামে পিডিএফ দেওয়া আছে, পুরো মুখস্থ করে নেবে। এখান থেকে একটা প্রশ্ন পরীক্ষায় কমন পাবেই পাবে, গ্যারেন্টি আসবে। তো এটা একদম পুরো মুখস্থ করে নেবে। অ্যান্সার হয়ে যাচ্ছে কি গোদাবরী নদী, অপশন সি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। এর সাথে কটক হচ্ছে মহানদীর তীরে অবস্থিত। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপাদন হয়? কোন রাজ্য কোনটি উৎপাদনে সর্বাধিক মানে এক নম্বর র্যাঙ্কে রয়েছে? এই টপিক থেকেও ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। তো বলো এটার অ্যান্সার কি হবে, কোন রাজ্য সর্বাধিক কফি উৎপন্ন হয়? তো এক নম্বর র্যাঙ্কে রয়েছে কর্ণাটক, অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এটা হচ্ছে তোমাদের। তারপরে নামদাফা জাতীয় অরণ্য কোথায় অবস্থিত বলো? এই আমাদের কলকাতা পুলিশের পরীক্ষায় বলো, ডাব্লিউবিপির পরীক্ষায় বলো, স্ট্যাটিক জিকেটাই সব থেকে বেশি আসে। কারণ স্ট্যাটিক জিকে তোমাদের দেখবে একটা সিলেবাসে ভিডিও বানিয়ে দিয়েছিলাম, চল্লিশ ধরনের স্ট্যাটিক জিকে হয়ে থাকে। তো প্রত্যেকটা থেকে একটা করে প্রশ্ন দিলেও তোমাদের হবে না। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অরুণাচল প্রদেশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এর সাথে মনে রাখবে মণিপুরে অবস্থিত হচ্ছে কেইবুল লামজাও জাতীয় উদ্যান, এটা তোমাদের প্রিভিয়াস ইয়ারেও এসেছিল। চিতোরের বিজয়স্তম্ভ কে তৈরি করেছিলেন? খুবই সহজ প্রশ্ন, চিতোরের বিজয়স্তম্ভ তৈরি করেছিলেন রানা কুম্ভ, অপশন সি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক। অনিলা দেবী ছদ্মনামে কোন বাঙালি পুরুষ লেখক লিখতেন? দেখো এই ছদ্মনাম, এই টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টপিকটা একটু পড়ে রাখবে। তো ছদ্মনাম, এটা অ্যান্সার কি হয়েছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক answer. The man who killed Gandhi গ্রন্থটির রচয়িতা হলেন কে? এটা কোন টপিক? বুকস অ্যান্ড অথার্স। বলো the man who killed Gandhi গ্রন্থটির রচয়িতা হলেন কে? অ্যান্সার কি হচ্ছে? মনোহর মালগাঁওকার, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। The suitable বয় গ্রন্থের লেখক হলেন কে? The suitable বয় এই গ্রন্থের লেখক হলেন কে? তো the suitable বয় এই গ্রন্থের লেখক হলেন বিক্রম শেঠ, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? এটা বুকস অ্যান্ড অথার্সের এবং অলরেডি তোমাদের ডাব্লিউবি পরীক্ষায় আসা প্রশ্ন। ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির রচয়িতা হলেন কে? তো এটা কি অ্যান্সার হয়েছে? আবুল কালাম আজাদ, অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কোন পুরস্কার সাংবাদিকতার ক্ষেত্রেও দেওয়া হয়? এই যে পুরস্কারগুলো দেওয়া রয়েছে এগুলোর মধ্যে কোনটা সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়? অপশন দেখে আমরা অ্যান্সার করে দেবো যে পুলিৎজার পুরস্কার এটা তোমাদের সাংবাদিকতার ক্ষেত্রেও দেওয়া হয়। তো পুলিৎজার পুরস্কার এটা মার্কিন যুক্তরাষ্ট্রের ছাপার তোমাদের সাংবাদিকতা, যেটা প্রশ্নের অ্যান্সার, সাহিত্য এবং সঙ্গীতের সর্বোচ্চ পুরস্কার হিসাবে দেওয়া হয়। এটা তোমাদের নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত কলম্বিয়া ইউনিভার্সিটি এর প্রশাসকের ভূমিকা পালন করে এবং প্রথমবার পুলিৎজার পুরস্কার সেটা দেওয়া শুরু হয়েছিল উনিশশো সতেরো সালে। তাহলে এই তিনটে স্ট্যাটিক জিকে হিসাবে তোমাদের পরীক্ষায় এগুলো আসতে পারে।
ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্যশালা বা নৃত্যশৈলী? তো বিভিন্ন রাজ্যের ড্যান্স ফর্ম, এটা একটা ইম্পর্টেন্ট টপিক, পড়ে রাখবে। রিসেন্টলি তোমাদের দেখবে রেলের গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, এমন এমন আনকমন টাইপের ড্যান্স ফর্ম থেকে প্রশ্ন এসেছিল যে স্টুডেন্টদের মাথা খারাপ। তো এখানে আমাদের অ্যান্সার কি হয়েছে? ডান্ডিয়া হয়ে যাচ্ছে গুজরাট। তো গুজরাটে আরো কিছু ড্যান্স ফর্ম রয়েছে, সিদ্ধি ধামাল নৃত্য, টিপ্পানি লোকনৃত্য এবং তার সাথে ডান্ডিয়া। পরবর্তী প্রশ্নে চলে আসি, আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলা হয়? জিওগ্রাফি থেকে প্রশ্ন, আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে কি বলা হয়? তো মনে রাখবে আধখানা চাঁদের মতো বালিয়াড়িকে বলা হচ্ছে বারখান। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। প্লায়া কাকে বলছে? মরু অঞ্চলে পর্বত বেষ্টিত এলাকার মধ্যভাগে বায়ু প্রবাহ এবং জলধারার মিলিত কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো প্লায়া। মরু অঞ্চলে পর্বত বিশিষ্ট এলাকার মধ্যভাগে গড়ে ওঠা লবণাক্ত জলের হ্রদকেও প্লায়া বলা হয়। এবার পরীক্ষা অপশনের উপর ডিপেন্ড করছে কোনটা তোমার কাছে জানতে চেয়েছে। জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? এটাও তো সেম প্যাটার্নের প্রশ্ন যেটা তোমাদের ডাব্লিউ পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারেও এসেছে। বলো, এইগুলো ছোট্ট ছোট প্রশ্ন কিন্তু পরীক্ষা হলে গিয়ে আমরা কনফিউজ করে চলে আসি। জীবাশ্ম দেখতে পাওয়া যায় মনে রাখবে পাললিক শিলায়। এখানে আমি তোমাদের কিছু পাললিক শিলার এক্সাম মানে বৈশিষ্ট্য করিয়ে দিচ্ছি। সবার প্রথম মনে রাখবে এই শিলা স্তরায়ন এবং কাদার চির খাওয়া দাগ লক্ষ্য করা যায়। একমাত্র এই শিলাতেই জীবাশ্ম দেখা যায়, যেটা এই প্রশ্নের অ্যান্সার। এই শিলায় সছিদ্রতা এবং ভঙ্গুরতা দেখতে পাওয়া যায়। এই শিলায় প্রবেশ্যতা খুব বেশি। ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন রকমের হয়ে থাকে এই শিলাতে। কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসের ভান্ডার হচ্ছে এই শিলা মানে পাললিক শিলা, এবং কাঠিন্য আগ্নেয় শিলা থেকে এর কম, মানে আগ্নেয় শিলার যে কাঠিন্য রয়েছে তার তুলনায় পাললিক শিলা একটু কম হয়ে থাকে। এবং দারুণ সরি দারুণ ফাটল বা কেলাস গঠন থাকে না এর মধ্যে। তো এগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, যেটা হচ্ছে জীবাশ্ম দেখতে পাওয়া যায়, বিভিন্ন ধরনের কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, এগুলোর এটা একটা ভান্ডার। রাওলাট আইন পাস হয়েছিল কোন সালে? রাওলাট আইন পাস হয়েছিল কোন সালে? তো রাওলাট আইন এটা পাস হয়েছিল উনিশশো উনিশ সালে। তাদোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এই প্রশ্নটা আমি কয়েকদিন আগেই করেছি, দু তিনটা সেট আগেই, তো আজকে যেন কারো ভুল না হয়। তাদোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে চন্দ্রপুর, মহারাষ্ট্র। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আপাতানি ট্রাইব বা আপাতানি উপজাতি লক্ষ্য করা যায় কোন রাজ্যে? আপাতানি ট্রাইব বা আপাতানি তোমাদের উপজাতি এদের লক্ষ্য করা যায় অরুণাচল প্রদেশে। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। বীরহোর উপজাতি এদের লক্ষ্য করা যায় ঝাড়খণ্ড রাজ্যে। এবং মনে রাখবে পিগমি, এটা হলো মধ্য আফ্রিকার প্রধানত কঙ্গোতে বসবাসকারী শিকারী সংগ্রাহকদের একটি দল। এই দুটো এক্সাম্পল কেন দিলাম, কারণ কোনো একটা পরীক্ষায় এই দুটো প্রশ্নই এসেছিল। আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞান ইউনিয়নের সদর দপ্তর অবস্থিত হচ্ছে কোথায়? আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়নের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার করো, কেউ কারোর দেখে অ্যান্সার করবে না।
এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে option D Paris, France. Option D যারা অ্যান্সার করেছো তোমাদের প্রত্যেকের এটা সঠিক অ্যান্সার। ভারতের সমস্ত পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে কোনটি হচ্ছে বৃহত্তম? দেখো পশ্চিম বাহিনী নদীগুলোর নাম আমরা প্রায় এতদিনে পড়ে মুখস্থ করে ফেলেছি। এবার জিজ্ঞেস করছে এই যে পশ্চিম বাহিনী নদীগুলো রয়েছে তার মধ্যে কোনটা বৃহত্তম নদী? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে নর্মদা নদী। অপশন ডি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে আমাদের পশ্চিম বাহিনী নদীগুলোর মধ্যে উল্লেখযোগ্য নদী হচ্ছে নর্মদা, তাপ্তি, সবরমতী, মাহি এবং পেরিয়ার। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার কুড়ি কোথায় অনুষ্ঠিত হয়েছে? দেখো দু হাজার কুড়িটা এটা অনুষ্ঠিত হয়েছে দু হাজার একুশে, তো কোথায় অনুষ্ঠিত হয়েছে সেটা কমেন্ট করো। গ্রীষ্মকালীন অলিম্পিক, সামার অলিম্পিক যেটাকে আমরা বলে থাকি, তো কোথায় হয়েছে আমরা প্রত্যেকে জানি টোকিও, জাপান। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। উইন্টার অলিম্পিক দু হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা পোস্টপোন হয়ে গেছে, তো হোস্ট কান্ট্রি কে ছিল সেটা একটু কমেন্ট করে দিও। উইন্টার অলিম্পিক দু হাজার বাইশ, তো এটা অ্যান্সার না পোস্টপোন হয়নি, এটা তো হয়েছে সম্ভবত বেজিং, চায়না। অপশন বি হচ্ছে এটার সঠিক অ্যান্সার। টেলিগ্রামে দেখবে আপকামিং স্পোর্টস ইভেন্ট বলে একটা পিডিএফ দেওয়া আছে, আপকামিং স্পোর্টস ইভেন্ট, তো সেইটা একদম মুখস্থ করে নেবে, কারণ সেখানে থেকে ঘুরিয়ে ফিরে তোমাদের এই প্রশ্নগুলো কমনস পেয়ে যাবে। ওকে, তো ওটা পড়বে। ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? Canada, Mexico, United State. Option C হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ভারতরত্ন দু হাজার উনিশ কে বা কারা পেয়েছেন? ভারতরত্ন পুরস্কার দু হাজার উনিশে কে বা কারা পেয়েছেন? তো এটা তখনকার ফেভারিট প্রশ্ন ছিল, এখন তো স্ট্যাটিক জিকে হিসেবে আসবে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? প্রণব মুখার্জি, নানাজি দেশমুখ এবং ভূপেন হাজারিকা, এনারা তিনজন দু হাজার উনিশ সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। নিম্নোক্ত কোনটি হচ্ছে ফার্স্ট জেনারেশন কম্পিউটার? তো ঘুরিয়ে ফিরে এখানে আসে, হয় পরীক্ষায় আসবে ফার্স্ট জেনারেশন কম্পিউটার বা সেকেন্ড জেনারেশন বা থার্ড জেনারেশন বা কোনটা তোমাদের ফোর্থ জেনারেশন কম্পিউটার। তো মনে রাখবে ফার্স্ট জেনারেশন কম্পিউটারকে বলা হয় ভ্যাকিউম টিউব, সেকেন্ড জেনারেশনকে বলা হয় ট্রানজিস্টার, থার্ড জেনারেশনকে বলা হয় ইন্টিগ্রেটেড সার্কিট এবং ফোর্থ জেনারেশনকে বলা হয় মাইক্রো প্রসেসর। তো এইগুলো একটু মনে রাখবে, ঘুরে ফিরে বারবার পরীক্ষায় আমাদের এসেছে। ইউএসবির ফুল ফর্ম হলো কি? কিন্তু মনে রাখবে এখন পরীক্ষায় এত সহজ আসছে না, তো আস্তে আস্তে তোমাদের কিন্তু ফুল ফর্ম থেকেও প্রশ্ন প্রত্যেকটা ডাব্লিউবির পরীক্ষায় আসছে। আমাদের অ্যান্সার হয়ে যাবে universal serial bus, option D হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। অস্পৃশ্যতা দূরীকরণ কোন মৌলিক অধিকারের মধ্যে পড়েছে? অস্পৃশ্যতা দূরীকরণ কোন মৌলিক অধিকারের মধ্যে পড়েছে? বলো কি অ্যান্সার হবে? অস্পৃশ্যতা দূরীকরণ কোন মৌলিক অধিকারের মধ্যে পড়েছে? তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে সমান অধিকার, অপশন এ হচ্ছে এটা সঠিক অ্যান্সার। সমান অধিকার বা সাম্যের অধিকার, যেটা আর্টিকেল ফোরটিন থেকে আর্টিকেল এইটিনের মধ্যে বর্ণিত। এবার এখানে তোমরা একটু দেখে নাও আর্টিকেল ফোরটিনে কি বলছে, ইকুয়ালিটি বিফোর ল এবং ইকুয়াল প্রোটেকশন, মানে হচ্ছে কি আইনের চোখে সবাই সমান, পরবর্তী আর্টিকেল ফিফটিন, এখানে কি বলা রয়েছে? ধর্ম, জাতি, লিঙ্গ, জন্মস্থানের ভিত্তিতে যেন কারোর সাথে ভেদাভেদ না করা হয়। আর্টিকেল সিক্সটিন কি বলছে? সরকারি নিযুক্তির ক্ষেত্রে সবার সমান অধিকার থাকবে। আর্টিকেল সিক্সটিন এটা বর্ণিত রয়েছে। আর্টিকেল সেভেন্টিন যেটা এই প্রশ্নের অ্যান্সার, অস্পৃশ্যতা দূরীকরণ, এটা আর্টিকেল সেভেন্টিনে বলা রয়েছে, এটা একদম স্টার মার্ক, বারবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। এবং আর্টিকেল এইটিন এখানে বলা রয়েছে অ্যাবলিশন অফ টাইটেল, মানে হচ্ছে উপাধি রদ, তো এটা আর্টিকেল এইটিনে বর্ণিত রয়েছে। তো এইটা প্রত্যেকটা আর্টিকেল বিভিন্ন পরীক্ষায় বারবার রিপিট হয়েছে, তো প্রত্যেকটা একদম মুখস্থ করে নেবে। প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কোন বিজ্ঞানী? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছিলেন কোন বিজ্ঞানী? নতুন আপডেটেড প্রশ্নগুলো কি সেভেন থাউজেন্ড জিকে এর দেখো এগুলো নতুন নয়, এগুলো হচ্ছে বহুদিন ধরেই পুরনো জিকে প্রশ্ন, কারেন্ট, তারপরে জেনারেল সায়েন্সের প্রশ্ন, এগুলো তো নতুন হয় না, এগুলো তো সব জায়গাতেই এক। আজ থেকে দশ বছর আগেও যা পড়বে এখনো তাই পড়তে হবে, আবার দশ বছর পরেও তো হিস্ট্রি জিওগ্রাফি এগুলো তো চেঞ্জ হয় না, এগুলো কোনো নতুন নয়। এটা ওই সেভেন থাউজেন্ড জিকে পিডিএফ এ যা আছে এখানেও তাই আছে, একটা প্রশ্ন নতুন অ্যাড করা নেই এখানে। ওকে, কারেন্ট অ্যাফেয়ার্স গুলো তো আমি তোমাদের করে দিচ্ছি আলাদাভাবে, ওটারও টেলিগ্রামে পিডিএফও দিচ্ছি, মার্চ মাস পর্যন্ত দেওয়া আছে, এপ্রিলটা দু তিন দিনের মধ্যে আমি দিব। তো এখানে দেখো এটা অ্যান্সার করো, কি বলছে এটাকে, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা আবিষ্কার করেছেন কে? তো এটা অ্যান্সার কি হচ্ছে হেনরি বেকারেল। এটা দেখবে টেলিগ্রামে একটা পিডিএফ দেওয়া আছে, ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার, আবিষ্কার এবং আবিষ্কারক, সেখানে এটা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনার কার দ্বারা অপসারিত হতে পারেন? এবার দেখো আমরা এটার তোমাদের মোটামুটি ভাবে আমরা অ্যান্সার জানি যে এটা রাষ্ট্রপতি অ্যান্সার হবে। এবার এখানে দেখো দুটো অপশন রয়েছে, একটা সংসদের পরামর্শে রাষ্ট্রপতি, আর একটা হচ্ছে রাষ্ট্রপতি নিজের ইচ্ছায়। তো এখানে কোনটা অ্যান্সার হবে? এখানে মনে রাখবে অ্যান্সার হবে সংসদের পরামর্শে রাষ্ট্রপতি, অপশন বি এখানে তোমাদের সঠিক অ্যান্সার হবে। কুকা আন্দোলন শুরু হয়েছিল কোন রাজ্যে? বলো এটা কুকা আন্দোলন, কুকা আন্দোলন হচ্ছে পাঞ্জাব, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সরকারিয়া কমিশন নিযুক্ত হয়েছে কেন? এটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে আসবেই আসবে এরকম টাইপের প্রশ্ন। অ্যান্সার হচ্ছে সেন্টার স্টেট বা কেন্দ্র রাজ্যের মধ্যে যে সম্পর্ক সেটার পরীক্ষা করা হচ্ছে এর কাজ। তো সরকারিয়া কমিশন উনিশশো তিরাশি সালে ভারতের কেন্দ্রীয় সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সরকারিয়া কমিশনের সনদ ছিল বিভিন্ন পোর্টফোলিওতে, মানে বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্র রাজ্য সম্পর্কে পরীক্ষা করা এবং ভারতের সংবিধান কাঠামোর মধ্যে পরিবর্তনের পরামর্শ দেওয়া। কোন ধারায় অল ইন্ডিয়া সার্ভিস সৃষ্টির কথা বলা রয়েছে? কোন আর্টিকেলে অল ইন্ডিয়া সার্ভিস সৃষ্টির কথা বলা রয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা আর্টিকেল, বলে দাও কি অ্যান্সার হবে এখানে আমাদের। তো এখানে আমাদের অ্যান্সার রয়েছে আর্টিকেল তিনশো বারো, মুখস্থ করে নেবে। কোথায় থেকে গান্ধীজি তার ঐতিহাসিক ডান্ডি অভিযান শুরু করেছিলেন? গান্ধীজি তার ডান্ডি অভিযান শুরু করেছিলেন কোন জায়গা থেকে?
অ্যান্সার হয়ে যাচ্ছে সবরমতী আশ্রম। অপশন বি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ প্রস্তাব গ্রহণ করার অব্যাহত পরে কিছু পরেই সত্যাগ্রহের সূচনা হয়। মহাত্মা গান্ধী আহমেদাবাদের কাছে সবরমতী আশ্রম থেকে ডান্ডি পদযাত্রা শুরু করেন। চব্বিশ দিনে দুশো চল্লিশ মাইল পথ পায়ে হেঁটে তিনি ডান্ডি গ্রামে এসে বিনা করে সমুদ্রের জল থেকে লবণ প্রস্তুত করে। তো অপশন বি হয়ে যাচ্ছে আমাদের এখানে সঠিক answer. The Hindu view of life এই বইটির রচয়িতা হলেন কে? The Hindu view of life বইটির রচয়িতা হলেন কে? The Hindu view of life বইটির রচয়িতা হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অপারেশন ফ্লাড যার সাথে সম্পর্কিত? অপারেশন ফ্লাড কোনটির সাথে সম্পর্কিত? তো এটা অবশ্যই মনে রাখবে, এটা বন্যা নয় কিন্তু, অপারেশন ফ্লাড ফ্লাড লেখা রয়েছে মানে বন্যা করে দিয়ে চলে এলে সেটা নয়, এটা হচ্ছে প্রোডাকশন অফ মিল্ক বা দুগ্ধ শিল্পের সাথে সম্পর্কিত। ওকে, মিল্ক প্রোডাকশনের সাথে সম্পর্কিত। তরাই শব্দের অর্থ হলো কি বলো? এটা তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা এসেছিল যত সম্ভব, কবে এসেছিল মনে নেই। বলো তরাই শব্দের অর্থ হলো কি? তো তরাই শব্দের অর্থ হচ্ছে স্যাঁতসেঁতে। অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। মাতলা নদী কোন জেলার একটি গুরুত্বপূর্ণ নদী? এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল রিভার রিলেটেড, কারণ ওয়েস্ট বেঙ্গল রিভার থেকে প্রশ্ন আসবেই আসবে। মাতলা রিভার কোন জেলার একটি গুরুত্বপূর্ণ নদী? তো এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা। অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ম্যাগমা যা পৃথিবীর উপরে পৌঁছায় এবং পরে কঠিন অবস্থা হয় তাকে কি বলা হয়? ম্যাগমা যা পৃথিবীর উপরে পৌঁছায় এবং পরে কঠিন অবস্থা হয় তাকে কি বলা হয়? তো তাকে কি বলা হচ্ছে? তাকে বলা হচ্ছে লাভা। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক answer. The Central Building Research Institute যেখানে অবস্থিত? The Central Building Research Institute যেখানে অবস্থিত? The Central Building Research Institute যেখানে অবস্থিত, তো এটা হচ্ছে রুড়কি। এবার তোমার কাছে প্রশ্ন আসতে পারে রুড়কি কোথায় আবার? তো রুড়কি হচ্ছে উত্তরাখণ্ডে। তো দুটোই মনে রাখবে, উত্তরাখণ্ডের রুড়কি নামক জায়গাতে সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট অবস্থিত। নিচের কোনটি ভারতের তৈরি প্রথম ক্ষেপণাস্ত্র? ভারতের তৈরি প্রথম ক্ষেপণাস্ত্র হচ্ছে কোনটি? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে পৃথ্বী। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে পৃথ্বী ছিল ভারতের দেশীয় দেশীয়ভাবে তৈরি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র যা Integrated Guided Missile Development Programme I G M D P দ্বারা উৎপাদিত হয়েছিল। পরীক্ষায় আসতে পারে যে বলো আইজিএমডিপির ফুল ফর্ম কি? তো Integrated Guided Missile Development Programme. কে ভারতরত্ন এবং নিশান ই পাকিস্তান উভয় পুরস্কার পেয়েছেন? ভারতরত্ন এবং নিশান ই পাকিস্তান উভয় পুরস্কার পেয়েছেন নিম্নোক্ত কে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে মোরারজি দেশাই। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ইউনাইটেড নেশনসের সেক্রেটারি জেনারেল কত বছরের জন্য নিয়োগ হয়? ইউনাইটেড নেশনসের সেক্রেটারি জেনারেল কত বছরের জন্য নিয়োগ হয়েছিল?
তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে পাঁচ বছরের জন্য। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে জাতীয় সংঘ বা ইউনাইটেড নেশনসের ছয়টি প্রধান অর্গান বা অঙ্গ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে U N S C, United Nations Security Council, যা আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত করার কাজ। নিরাপত্তা পরিষদের প্রথম অধিবেশন হয়েছিল seventeenth January nineteen forty six, তো এটা মনে রাখবে। ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? আচ্ছা, কালকে ইউটিউব থেকে একটা মেল এসেছিল যে চ্যানেলের উপর কিছু ইম্প্যাক্ট পড়ছে, যে চ্যানেলের গ্রোথের জন্য প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে লাইক শেয়ার কমেন্টের যদি কম হয় চ্যানেলসের মানে লোকের কাছে রিকমেন্ড কম হয়, ঠিক আছে। তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে যারা যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও অবশ্যই, শেয়ার করবে না করবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে, কিন্তু ভিডিওটা একটা করে প্রত্যেকে লাইক করে দিও। ওকে, অ্যাটেন্ডেন্স হিসাবেই লাইক করে দিও প্রত্যেকে, নাহলে একটু প্রবলেম হচ্ছে চ্যানেলের। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে বলো? ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে পুনে, মহারাষ্ট্র। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। জিস এর পুরো নাম কি? জিস এর ফুল ফর্ম হলো কি? তো জিস এর ফুল ফর্ম হচ্ছে geographic information system. Option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। সিন্ধু সভ্যতা নিম্নের কোন ধাতুটির ব্যবহার ছিল না? এটা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, হিস্ট্রি থেকে এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসেছে যে সিন্ধু সভ্যতার সময় কোন ধাতুটির ব্যবহার ছিল না। তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? লোহা বা আয়রন। অপশন এ হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? প্রত্যেকে অ্যান্সার করো, বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে লর্ড রিপন। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো লর্ড রিপনের সময় কি কি ঘটনা ঘটেছিল? তার সময় ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল হয়েছিল আঠারোশো বিরাশি সালে, প্রথম ফ্যাক্টরি ল বা প্রথম কারখানা আইন আঠারোশো একাশি সালে, স্থানিত্ব স্বায়ত্তশাসনের বিষয়ে সরকারি রেজলিউশন আঠারোশো বিরাশি সালে, ইলবার্ট বিল বিতর্ক যেটা এই প্রশ্নের অ্যান্সার আঠারোশো তিরাশি থেকে আঠারোশো চুরাশি সাল পর্যন্ত, এবং শিক্ষা সংক্রান্ত যে হান্টার কমিশন সেটা হয়েছিল আঠারোশো বিরাশি সালে। তো এই ঘটনাগুলো ঘটেছিল লর্ড রিপনের আমলে। সার্ক কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সার্ক কবে প্রতিষ্ঠিত হয়েছিল? সার্ক কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তো সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল nineteen eighty five. Option C হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। সার্ক আটই ডিসেম্বর নাইনটিন এইটি ফাইভ কোথায় হচ্ছিল? ঢাকা শহরে, এটা মনে রাখবে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? তো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর হেডকোয়ার্টার হচ্ছে লন্ডনে অবস্থিত। অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। এবং এই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে একটা মানব অধিকার বিষয়ক, মানে হচ্ছে হিউম্যান রাইটস বিষয়ক একটি বেসরকারি সংস্থা।
এটি মানবাধিকার বিষয়ের উত্তরণ এবং মর্যাদা রক্ষায় জাতীয় সংঘের সাধারণ পরিষদ, United Nations General Assembly U N G A যেটাকে বলছে, তার গৃহীত সার্বজনীন মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্র বাস্তবায়নে এই সংস্থাটি একযোগে কাজ করে। সংস্থাটি উনিশশো একষট্টি সালে যুক্তরাজ্যে স্থাপিত হয় এবং এর হেডকোয়ার্টার হচ্ছে লন্ডন, যেটা এই প্রশ্নের অ্যান্সার। এবং উনিশশো সাতাত্তর সালে এটা নোবেল পিস প্রাইজ পেয়েছিল এবং উনিশশো আটাত্তর সালে মানবাধিকার পুরস্কার পেয়েছিল। তো এগুলো অবশ্যই একটু মনে রাখবে, কারণ প্রশ্ন যত তোমাদের এক্সাম মানে আসছে পরপর, তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড ওরা বাড়াচ্ছে, আর সেই মানে তুমি পড়ে মুখস্থ করে চলে গেলে পুরনো একটা বই, সেখান থেকে আর হবে না, তোমাকেও কিন্তু নিজে নিজে আপডেট করতে হবে। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এগুলো বহু পরীক্ষায় আসা প্রশ্ন এবং সহজ প্রশ্ন, তার সাথে আবার মানে যদি প্র্যাকটিস না থাকে তোমার, তুমি আবার আন্দাজে করতে গিয়ে ভুলও করে আসবে। লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? মণিপুর। অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। কোন বন্দরে স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে? কোন বন্দরে স্বাভাবিক পোতাশ্রয় রয়েছে? তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? বিশাখাপত্তনম। আজকে কিন্তু অনেক স্ট্যাটিক জিকে পড়ালাম, হিস্ট্রি জিওগ্রাফি আজকে একটা কম রয়েছে। এই প্রশ্নটা বলো, পশ্চিমবঙ্গের কোন জেলায় নারী সাক্ষরতার হার সর্বনিম্ন? তো এটার একটু ডাটা নিয়ে সমস্যা আছে, এখন আমি লেটেস্ট ডাটা কোথাও খুঁজে পাচ্ছি না, কোনো বইয়ে থাকলে একটু কমেন্ট করে দিও যে এটার অ্যান্সার চেঞ্জ হয়েছে কিনা। আমি যতদূর পড়েছিলাম, যে ডাটা পেয়েছিলাম সেই অনুযায়ী এটা পুরুলিয়া হচ্ছে, কিন্তু দু হাজার একুশ বাইশের কোনো ডাটা আমি কোথাও পাইনি। তোমাদের কাছে যদি কোনো বইয়ে এই ডাটাটা চেঞ্জ হয়ে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দিও। ওকে, ক্যাডমিয়াম দূষণের ফলে কোন রোগ হয়ে থাকে বলো? দেখো, একটা হয় ভিটামিনের অভাবে কি কি রোগ হয়ে থাকছে, আর একটা হচ্ছে ক্যাডমিয়াম, তারপরে ব্ল্যাক ফুড ডিজিজ, ইটাই ইটাই মিনামাটা, এগুলো কার জন্য হয়ে থাকে সেটা, তো এটাই এটাই রোগ হয়ে থাকে ক্যাডমিয়াম ক্যাডমিয়াম দূষণের ফলে। বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা হয়েছিল কোন রাজবংশের সময়? বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা হয়েছিল কোন রাজবংশের সময়? তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? আমরা প্রত্যেকে জানি যে পাল বংশের সময় এটা প্রতিষ্ঠা হয়েছিল। সরি, একই প্রশ্ন। আচ্ছা, বিক্রমশিলা মহাবিহার এটা প্রতিষ্ঠা করেছিলেন কে? এটা কোন বংশের সময় হয়েছিল? পাল বংশে। তাহলে এখানে অপশন দেখে তুমি অ্যান্সার করে দিতে পারবে যে ধর্মপাল, কিন্তু পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল, এটাও মনে রাখবে, এটাও দেখবে তোমাদের ডাব্লিউবিসিএস ডাব্লিউবি পরীক্ষায় এসেছে। কুনওয়ার সিং আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? কুনওয়ার সিং তিনি আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? এটা তোমার ইয়ার গুলো দেখি তুমি অ্যান্সার করে দিতে পারবে যে বিহারে, এটা বিহার পিএসসি পরীক্ষায় এসেছিল। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে আমাদের অপশন বি, বিহার।
তো টোটাল আজকে আমরা ফিফটি ফাইভ কোশ্চেন ডিসকাস করলাম, আউট অফ ফিফটি ফাইভ কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টার্গেট রাখবে প্রত্যেকে মিনিমাম যেন থার্টি ফাইভ প্লাস স্কোর তোমাদের হয়ে থাকে, কম্পিটিশন খুব হাই হচ্ছে, তো খুব ভালোভাবে পড়ে রাখবে। এবং প্রত্যেকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটা করে লাইক করে দিতে, কারণ এটা চ্যানেল উপরে পুরো তোমাদের এফেক্ট পড়ছে। নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুর সাথে পারলে একটা করে ভিডিওটা শেয়ারও করে দিও। এবং তোমাদের জন্য এই সেভেন থাউজেন্ড জিকে যে ক্লাসগুলো করালাম এটার পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে নোটটা বাই করতে চাইলে এই নাম্বারে মেসেজ করবে, ডাইরেক্ট বাই করতে চাইলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে বাই করে নিতে পারো। জেনারেল সায়েন্সে তোমরা যারা কাঁচা, ডাব্লিউবিসিএস প্রিভিয়াস ইয়ারে জেনারেল সায়েন্সেরও পিডিএফ অ্যাভেলেবেল, এটারও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ভিডিও প্লেলিস্ট দেওয়া রয়েছে, যেখান থেকে খুশি পরীক্ষার আগে এগুলো কমপ্লিট করে রাখবে। ওকে, অ্যান্ড thank preparation কেমন চলছে সেটাও একটু কমেন্ট করে দিও। And thank you for watching, good night, প্রত্যেকে ভালো।